Sylhet এর বিভাগীয় কমিশনের কার্যালয়ে আছেন সহকর্মী ইকরামুল কবির, তার সঙ্গে যুক্ত হচ্ছেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিংহ। সরাসরি যাচ্ছি ইকরামের কাছে। ইকরাম,
আমরা প্রতিবেদনটিতে দেখলাম এবং হবিগঞ্জ ও সুনামগঞ্জের দুটি সরাসরি প্রতিবেদন দেখলাম যে নদ নদীর কি অবস্থা, এবং শুধুমাত্র এই হবিগঞ্জ এবং সুনামগঞ্জ নয়, Sylhet সহ পুরো বিভাগের নদ নদীর কিন্তু একই অবস্থা। এ বিষয়ে কথা বলার জন্য আমি এই মুহূর্তে আছি Sylhet বিভাগীয় সদর দপ্তরে। এখানে আমার সাথে সংযুক্ত হয়েছেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার এবং বিভাগীয় নদী রক্ষা কমিটির সদস্য সচিব জনাব দেবজিৎ সিং। জনাব দেবজিৎ সিং, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনি দেখলেন প্রতিবেদনে একটি নদ নদীর অবস্থা খুবই শোচনীয় এবং এ কারণেই প্রতি বছরই বন্যা হচ্ছে এবং হাজার হাজার কোটি টাকা ক্ষতি হচ্ছে বিভিন্নভাবে। এই ক্ষতির পাশাপাশি মানবিক একটা বিপর্যয় হচ্ছে বিভিন্ন জায়গায়। এ থেকে রক্ষা করতে কি করা উচিত বলে আপনি মনে করেন? যদিও বিভাগে একটি নদী রক্ষা কমিটি আছে, ইদানিং আমরা দেখছি পাঁচ আগস্টের পরে বেশ কয়েকটি মিটিং হয়েছে, আপনারা বেশ কাজ করছেন, সবকিছু মিলিয়ে আপনি কি মনে করছেন?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যেটি, আমি আপনার রিপোর্টটাও দেখলাম। আপনি যেহেতু আমরা জানেন যে আমরা বিভাগীয় নদী রক্ষা কমিটি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে আমাদের নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমরা একসাথে কাজ করছি। Sylhet এর যে নদ নদীগুলা যেটি আছে, Sylhet বিভাগের আমাদের দুইশো পাঁচটি নদী আছে, নদ নদী আছে, সেই নদীগুলাকে আমরা চিহ্নিত করা, নদীগুলাকে আমরা আবারও জীবন্ত করা এবং নদীগুলার কোন কোন জায়গায় আমাদের দখল রয়েছে, দূষণ রয়েছে, সেগুলো দূষণমুক্ত ক্রমান্বয়ে করা, এই কাজগুলো আমরা করছি। এবং আমরা সবাই জানি যে আসলে Sylhet এর নদ নদীগুলা অনেকটাই আমাদের বিভিন্ন কারণে, পলির কারণে বা যেহেতু আমাদের নদীগুলা অধিকাংশ নদীর উৎসমুখ যেহেতু আমরা বলছি এটি হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশে, সেখান থেকে আমাদের প্রচুর পলি চলে আসে, তো সেই পলির কারণে নদীগুলো ভরাট হয়ে যাচ্ছে। সুতরাং ক্যাপিটাল dredging এর কোনো বিকল্প নেই। আর আরেক,
সেক্ষেত্রে Sylhet এর যে নদ নদীর পানিগুলো সেগুলো হাওরে গিয়ে পড়ে, সুনামগঞ্জ এবং হাওরেগুলো গিয়ে পড়ছে, এবং হাওর নিয়ে গত বিগত সরকার আমরা দেখেছি বেশ অপরিকল্পিত কিছু উন্নয়নের কাজ করেছে, যার কারণে হাওরকে এভাবে শাসন করা উচিত কিনা বা হাওরে অপরিকল্পিত উন্নয়ন করা উচিত কিনা আপনি মনে করেন?
অসংখ্য ধন্যবাদ। আমি এই পয়েন্টে আসতে চাচ্ছিলাম, আবারও আপনি মনে করে দিয়েছেন, সেজন্য ধন্যবাদ। আমরা Sylhet অঞ্চলের প্রাণীর মূল যে আধার বলি, অর্থাৎ সংরক্ষণাগার, এটি কিন্তু হচ্ছে Sylhet এর আমাদের মূল হাওরগুলা। এবং আমরা সবাই জানি যে হাওরগুলা কিন্তু আমাদের ম্যাক্সিমাম হাওর কিন্তু ভরাট হয়ে গিয়েছে। সেটি প্রতি বছর আমরা ফসল রক্ষার কারণে বাদ দিচ্ছি, বাঁধের মাটিগুলো আবার আমাদের হাওরে যাচ্ছে, এই কারণে ভরাট হচ্ছে। আবার একই সাথে যখন হাওরগুলোতে বিভিন্ন ধরনের উন্নয়ন হচ্ছে, আমরা যেসব জায়গায় বিভিন্ন উপজেলায় বিভিন্ন ইউনিয়নে আমরা অল ওয়েদার কানেক্টিং রোড করছি, অর্থাৎ আমি হাওরের মধ্যখান দিয়ে আমি সারা বছর যাতে আমি চলতে পারি সেজন্য এরকম প্রচুর রাস্তা হচ্ছে। এর ফলে কিন্তু হাওর সংকুচিত হচ্ছে, পানি যেখানে আমার আগে যেরকম যতটুকু সংরক্ষণ হতো ততটুকু সংরক্ষণ হচ্ছে না। স্বাভাবিক কারণে এই কারণে অল্প বৃষ্টিতেই কিন্তু এই অঞ্চলে বন্যা বেশি করে দেখা দিচ্ছে বলে আমি মনে করি এটি।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন Sylhet এর অতিরিক্ত বিভাগীয় কমিশনার জনাব দেবজিৎ সিং বলছিলেন যে বন্যার হাত থেকে Sylhet বিভাগকে রক্ষা করার বেশ কিছু পরিকল্পনা ব্যবস্থাপনা তিনি রেখেছেন। মোটামুটি এই ছিল Sylhet অঞ্চলের বন্যার Sylhet অঞ্চলকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন পরিকল্পনার সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম Sylhet এ।